গতকাল রাত্রেবেলায় পৃথক পৃথক দুর্ঘটনায় তিনজনের তরতাজা প্রাণ চলে গেল। রঘুনাথপুর থানার অন্তর্গত একটা হয়েছে পুরুলিয়া বরাকর রোডে, আর একটি হয়েছে চিলিয়ামা রোডে। চিলিয়ামা রোডে ঘটনাটা জানা যায় এলাকাবাসীর সূত্রে, বৈকালবেলায় সে ব্যক্তি হাঁটতে বেরিয়েছিল, কোনো অজ্ঞাত গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় এবং স্থানীয়রা তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসেন। তার উন্নত চিকিৎসার জন্য তাকে দুর্গাপুর নিয়ে যায় তার আত্মীয়রা। সেখানে রাত্রি 2টোর পর মৃত্যুর সাথে লড়াই করে করে অবশেষে হার মানল এবং তার রাত্রি 11টার সময় রাঙামাটি মোড় সংলগ্ন এলাকায়, যে খবরটা কালকে দেখেছেন, আমরা পরিচয় ঠিক মতন পাচ্ছিলাম না, আজ তার পরিচয় পেয়েছি। তারা দুজনেই পাড়া থানা অন্তর্গত এলাকায় বাড়ি, তাদের ডিটেলস পাওয়া গেছে, সেই বিষয়ে আজ খবর। দেখুন তাদের পরিচয়, কীভাবে অ্যাক্সিডেন্ট হলো, কেন হলো, যতটা পেরেছি আমরা সংগ্রহ করেছি, সেই বিষয়ে তুলে ধরেছি। তো অবশ্যই একটা কথা বলবো সবাইকে, সবাই সাবধানে গাড়ি চালান, হেলমেট অবশ্যই পরুন, চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট অবশ্যই পরুন, কারণ আপনার জন্য আপনার পরিবার অপেক্ষায় রয়েছে।
গতকাল রাত্রি 11টা নাগাদ রঘুনাথপুরের কোনো একটি দোকান থেকে কাজ করে বাড়ি ফেরার পথে রঘুনাথপুর থানার অন্তর্গত রাঙ্গামাটি মোড় সংলগ্ন এলাকায় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়, যার ফলে একজনের মৃত্যু ঘটে। মৃতের নাম বাপি তন্তুবাই, বয়স 30, এবং ওই ঘটনায় অপর একজন আহত ব্যক্তি নাম তন্ময় তন্তুবাই, বয়স 22, যাকে আহত অবস্থায় রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে 1 ঘন্টা চিকিৎসা চলার পর জানা যায় সেই ব্যক্তিরও মৃত্যু ঘটে। পুলিশ সূত্রে আজ বৃহস্পতিবার সকালে জানা যায় তাদের সঠিক ঠিকানা পাড়া থানার অন্তর্গত ভাগাবাঁধ এলাকায়। আরও জানা যায় তারা একই পরিবারের সদস্য। তারা দুজনেই রঘুনাথপুরের কোনো একটি দোকানে কাজ করত। বাড়ি ফেরার পথে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। আজ বৃহস্পতিবার রঘুনাথপুর থানার পুলিশ মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজে পাঠান। এছাড়াও গতকাল রঘুনাথপুরের অন্তর্গত চেলিয়ামা রোডের ইলেকট্রিক অফিস সংলগ্ন এলাকায় আরও একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। স্যাম স্টিল মেডিকেল শপে কর্মরত এক ব্যক্তির নাম অদৃশ দে, বয়স 29, প্রায় সন্ধে 6টা নাগাদ বারিকবাঁধ সংলগ্ন এলাকায় কোনো এক অজ্ঞাত গাড়ির ধাক্কায় আহত হন। আহত অবস্থায় তাকে রঘুনাথপুর সুপার স্পেশালিটিতে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসা চলাকালীন উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় দুর্গাপুরে এবং জানা যায় প্রায় রাত্রি 2টো নাগাদ তারও মৃত্যু ঘটে দুর্গাপুরে। এলাকাবাসীর সূত্রে জানা যায় মৃত ব্যক্তির নাম অদৃশ দে, তার বাড়ি বোলপুরে। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছেন।
কালকে রাত্রে ঘটনা অ্যাকচুয়ালি হচ্ছে, এরা সিটি মলে রঘুনাথপুরে কাজ করে, আর এই মোটামুটি 2-3 বছর ধরে কাজ করছে সিটি মলে। আর এদিকে ফেরার পথে রাঙামাটির কাছাকাছি, হ্যাঁ না, এদের একটা লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
লরিটা ব্রেকডাউন হয়।
আর লরিটা ব্রেকডাউন ছিল না কি ছিল জানি না, লরিটা লাইট ইন্ডিকেটর কিছু জ্বলে নাই, রোডের উপরে দাঁড়িয়েছিল। আর লরিটাতে এমনি ডালপাত গোঁজা ছিল। এরা রাত্রেবেলা অন্ধকারের মধ্যে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
তারপর ওখানে কে নিয়ে আসে?
তারপরে প্রশাসনে নিয়ে এসছেন, হাসপাতালে নিয়ে এসছেন প্রশাসন।
হাসপাতালে।
তারপর হাসপাতাল আনার পর বাপি তন্তুবাই, যে আমার কাকার ছেলে, তাকে মৃত ঘোষিত করে দিয়েছে।
আর দ্বিতীয় ব্যক্তি?
দ্বিতীয় ব্যক্তি আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আধা ঘন্টা পর তাকেও মৃত ঘোষিত করে দিয়েছে।
আপনারা তো দেখলাম থানায় ছিলেন, থানায় কি চাইছেন আপনারা?
আমরা থানাতে চাইছি যে আমাদের একটা, মানে ওদের বাড়িতে তো ওরাই ছিল, আর তো কেউ ছিল না, তো একটা কিছু আমাদের মীমাংসা করে দিয়ে যাক।
হাল ধরার মতন কেউই।
হ্যাঁ, একই পরিবারের কাকার ছেলে দুটোই, হ্যাঁ, দু ভাই,
মানে একই পরিবার দুজনের নাম কি কি ছিল?
বাপি তন্তুবাই আর নীলময় তন্তুবাই।
বাপের বয়স কত ছিল?
বাপির ওই 28 বছর কাছাকাছি, 20 বছর।
আর আরেকজন ওদের বাড়ি কোথায়?
বাড়ি চৌতলা ভাগাবাম,
মানে আনাড়া থানা?
আনাড়া পাড়া থানা।
পাড়া থানা।
হ্যাঁ
তো আজকে তো বডি পোস্টমর্টম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বডি পোস্টমর্টমে যাচ্ছে।
আপনি কে?
আমি ওর জেঠার ছেলে, আমার নাম সজল তন্তুবাই,
কি নাম আপনার? বাড়ি?
বাড়ি আমার চৌতলা ভাগাবান।
রঘুনাথপুর থেকে বাড়ি যেতেছিলাম, ঠিক সালকার পথেই পুলিশ ভ্যানে দুটো পেশেন্ট নিয়ে আসে। জানতে পারলাম রাঙামাটি মোড়ে, পুরুলিয়া রোড রাঙামাটির মোড়ে সামনে একটা ব্রেকডাউন গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাইকে। দুইজন ছিলেন কম বয়সের ছেলে।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।